আসসালামু আলাইকুম, পল্লী বিদ্যুৎ সেবা টোয়েন্টি ফোরে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব, আমরা যারা মাঠ পর্যায়ে বকেয়া বিল আদায় করতে যাই বা বিল বাকি থাকার কারণে লাইন বিচ্ছিন্ন করতে যাই, অনেক সময় গ্রাহক কিন্তু আমাদেরকে বলে যে ভাই আমি বিল পরিশোধ করছি, বিল পেপারটা আমার বাড়িতে নাই, দোকানে আছে, বা বিল পেপারটা হারিয়ে ফেলছি, আমি বিল দিছি, এরকম তালবাহনা যারা করে তাদের বিলটা পরিশোধ হয়েছে কি হয় নাই সেটা আপনি কিভাবে চেক করবেন। সেটা চেক করার জন্য হয় আমরা বিলিংয়ে ফোন দিই, ফোন দিয়ে তথ্য দিয়ে সেখান থেকে চেক করি, এটাই সাধারণত আমরা করে থাকি। বিলিংকে যদি না পাওয়া যায়, বিলিং অ্যাসিস্ট্যান্টকে যদি না পাওয়া যায়, সেক্ষেত্রে স্পটের থেকে আপনি কিভাবে বিলটা পরিশোধ কি পরিশোধ নয়, পেইড না আনপেইড, সেটা আপনি কিভাবে চেক করবেন। এটা চেক করার জন্য আপনাকে যাইতে হবে আপনার বিকাশ অ্যাপসটা ওপেন করবেন। ওপেন করার পরে পে বিল অপশনটিতে আপনি ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আমরা ঠিক যেভাবে বিদ্যুৎ বিল বিকাশ থেকে পেইড করি ঠিক ওইভাবে অপশনগুলোতে আমরা সিলেক্ট করব। এরপরে বিদ্যুৎ লেখা যে অপশনটি দেখতে পাচ্ছেন এর নিচে এই বিদ্যুৎ লেখা অপশনটিতে আমরা ট্যাপ করব। ট্যাপ করার পরে ঠিক এর নিচে আমরা দেখতে পারবো পল্লী বিদ্যুৎ প্রিপেইড, পল্লী বিদ্যুৎ পোস্ট পেইড। তো এখান থেকে পল্লী বিদ্যুৎ পোস্ট পেইড যে অপশনটি আছে সেই অপশনটিতে আমরা ট্যাপ করব। ট্যাপ করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে ঠিক আপনার লাস্ট যে মাসটা রয়েছে, যে মাসের লাস্ট বিল পেপার গ্রাহক পেয়েছে সেই মাসটা এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। সিলেক্ট করে দেওয়ার পরে গ্রাহকের যে এস এম এস অ্যাকাউন্ট নাম্বারটা রয়েছে সেই এস এম এস অ্যাকাউন্ট নাম্বারটা এই যে S M S account number দিন যে অপশনটি রয়েছে এই অপশনে দিতে হবে। তো আমরা এস এম এস অ্যাকাউন্ট নাম্বারটা দেই। এস এম এস অ্যাকাউন্ট নাম্বারটা দেওয়ার পরে এর নিচে দেখতে পাচ্ছেন পে বিল করতে এগিয়ে যান, এই অপশনটিতে ট্যাপ করবেন। ট্যাপ করার পর দুই তিন সেকেন্ড সময় নিতে পারে, যদি নেট কানেকশন ভালো হয় তাহলে দ্রুতই আসবে। তো এই কাজটা করতে অবশ্যই নেট কানেকশন প্রয়োজন হবে। ট্যাপ করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে গ্রাহকের এস এম এস অ্যাকাউন্ট নাম্বারটা দেখতে পারবেন, বিল পরিশোধের শেষ তারিখটা কবে ছিল সেটা দেখতে পারবেন। এর পাশেই যে স্ট্যাটাস যে অপশনটি দেখতে পাচ্ছেন, এই স্ট্যাটাসে যদি বিলটা পরিশোধ থাকে তাহলে এখানে পেইড দেখাবে, আর যদি পরিশোধ না থাকে তাহলে আনপেইড দেখাবে। আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।